ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার চোদ্দ সালে বিজ্ঞান বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি বৃত্তি পরীক্ষার। আমি জানি তোমাদের খুব সামনেই পরীক্ষা রয়েছে। দু হাজার চোদ্দ সালের এই প্রশ্নপত্রটি খুবই সহজ রয়েছে, তোমরা একবার রিভাইজ করে নাও, দেখো একবারই হয়ে যাবে। এবং তোমাদের প্রিপারেশন কেমন চলছে সেটি আমাকে কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো, প্রথমে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। একের ক, ব্যাঙেদের খাবার কি? উত্তর, ব্যাঙেদের খাবার পোকামাকড়। কোন গাছে কোনোদিন জল দিতে হয় না? ফণিমনসা গাছে কোনোদিন জল দিতে হয় না। এরপর দেখো, খালি চোখে দেখা যায় না এরকম প্রাণীদের দেখতে পাওয়া যায় কোন যন্ত্রে? উত্তর, খালি চোখে দেখা যায় না এরকম প্রাণীদের অনুবীক্ষণ যন্ত্রে দেখতে পাওয়া যায়। ঘ নাম্বার, সিঙ্কোনা গাছের কোন অংশ রোগ সারাতে ব্যবহার করা হয়? উত্তর, সিঙ্কোনা গাছের ছাল রোগ সারাতে ব্যবহার করা হয়। নেক্সট উমো নাম্বার, বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস থাকে? উত্তর, বাতাসে নাইট্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে থাকে। এরপর দেখো চ নাম্বারে রয়েছে, রোদ্দুরে ভিজে কাপড় রাখলে তা শুকিয়ে যায়, জলটা কোথায় যায়? উত্তর, জলটা বাষ্প হয়ে বাতাসে মিশে যায়। তারপর দেখো, ভুল সংশোধন করো। ক নম্বরে রয়েছে, সাপের দাঁতের ওপরে বিষথলিতে বিষ থাকে। উত্তর, সাপের দাঁতের নিচের বিষথলিতে বিষ থাকে, ওপরের বিষথলিতে নয়। তারপরে দেখো খ নাম্বার, পাখির শিরদাঁড়া নেই। উত্তর হবে পাখির শিরদাঁড়া আছে। তারপরে দেখো গ নাম্বার, লোহা একটি বস্তু, এটি ভুল রয়েছে, হবে লোহা একটি পদার্থ, আর পদার্থ যা দিয়ে তৈরি তাকে বলা হয় বস্তু, যেমন লোহার পেরেক, এটি হবে বস্তু। ওকে, এরপর দেখো ঘ নাম্বার, গ্যাসের ভর নেই। উত্তর হবে গ্যাসের ভর আছে, কারণ বাড়িতে নিশ্চয়ই দেখো যে ভারী গ্যাস সিলিন্ডার তুলতে বেশি কষ্ট হয়, কারণ গ্যাসের ভর আছে বলেই। তারপর দেখো উমো নাম্বার, দাঁতের বেশিরভাগ অংশই মাড়ির বাইরে থাকে, এটি ভুল। উত্তর হবে দাঁতের বেশিরভাগ অংশ মাড়ির নিচে থাকে। নিচে থাকে বা মাড়ির ভেতরে থাকে এটি লিখলেও হবে, ভেতরে থাকেও লিখতে পারো। তারপর দেখো, জলে তাপ দিলে জল বরফ হয়, এটির উত্তর হবে জলে তাপ দিলে জল বাষ্প হয়। তারপর ছ নম্বর দেখো, নাইট্রোজেন একটি কঠিন পদার্থ, এটির উত্তর নাইট্রোজেন একটি গ্যাসীয় পদার্থ। তারপর দেখো শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, হরিণ ড্যাশ খায়, হরিণ ঘাস খায়। খ নাম্বার, জমিতে পোকা মারার জন্য আমরা ড্যাশ দিই, কীটনাশক। তারপরে দেখো গ নাম্বার, কাজ করার জন্য ড্যাশ প্রয়োজন হয়, শক্তির প্রয়োজন হয়। ঘ নাম্বার, ড্যাশ থেকে আমরা শক্তি পাই, খাদ্য থেকে আমরা শক্তি পাই। উম নাম্বার দেখো, পাকস্থলী থেকে খাবারের কণা ড্যাশ আসে, এটি হবে অন্ত্রে আসে। তারপর চ নাম্বার, শীতকালে ঘাসে ড্যাশ জমে, শিশির জমে। তারপরে দেখো ছ নাম্বার, দহন কথার অর্থ হলো ড্যাশ, এটি হবে পোড়া। বরিগাজ্য, বর্জন করা বা ফেলে দেওয়া জিনিসকে বলে ড্যাশ, বজ্র পদার্থ বলে।
তারপর দেখো চারের প্রশ্ন, চারের ক, এক গ্লাস নুন গোলা জল আছে, জল থেকে নুনকে কিভাবে আলাদা করবে? উত্তর, নুন গোলা জলকে ফোটালে জলটা বাষ্প হয়ে চলে যাবে এবং নুনটা পড়ে থাকবে। এভাবে এক গ্লাস নুন গোলা জল থেকে জল এবং নুনকে আলাদা করা সম্ভব। এরপর দেখো খ নাম্বার প্রশ্ন, একটি গ্লাস কানায় কানায় জলে ভর্তি, ওর মধ্যে কিছুটা বালি দিলে কি দেখবে এবং কেন দেখবে? উত্তর, বালির আয়তনের সমান আয়তনের জল উপচে পড়বে। তার কারণ হচ্ছে বালির কিছুটা বালি কিছুটা জায়গা দখল করে থাকে বলে এটা হবে। এরপর দেখো কোন কোন পদার্থের নিজস্ব আকার নেই? উত্তর, গ্যাসীয় এবং তরল পদার্থের নিজস্ব আকার নেই। তারপর দেখো ঘ নাম্বার, ভেষজ উদ্ভিদ কাদের বলা হয়? উত্তর, যে সমস্ত গাছ রোগ সারানোর কাজে ব্যবহার করা হয় সেগুলিকে ভেষজ উদ্ভিদ বলে, যেমন সিঙ্কোনা, কুইনাইন এই সমস্ত, তুলসী পাতা, বাসক পাতা, এগুলো একটা দুটো উদাহরণ দিয়ে দিতে পারো। তারপর দেখো উম নাম্বার, উঁচু পাহাড়ের ওপর শ্বাস নিতে কষ্ট হয় কেন? উত্তর, উঁচু পাহাড়ের ওপর অক্সিজেন কম থাকে বলে শ্বাস নিতে কষ্ট হয়। আমরা জানি যে ভূপৃষ্ঠ থেকে যত উপর দিকে ওঠা যায় তত অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। তারপরে দেখো চ নাম্বার প্রশ্ন, হাঁসেরা সাঁতার কাটতে পারে কেন? উত্তর, হাঁসের পায়ের আঙ্গুলগুলো জোড়া, যাকে আমরা লিপ্তপদ বলি, বলে হাঁস সাঁতার কাটতে পারে। তারপরে দেখো রয়েছে জীব ও জড়ের মধ্যে পার্থক্য কি? উত্তরটি দেখে নাও। জীব জীব চলাফেরা করতে পারে, জড় চলাফেরা করতে পারে না। জীব বংশবৃদ্ধি করতে পারে, জড় বংশবৃদ্ধি করতে পারে না। জীবের জীবনচক্র আছে, জড়ের কোনো জীবনচক্র নেই। জীবনচক্র বলতে যেমন মানুষ ধীরে ধীরে বড়, ছোট থেকে বড় হয়, কিন্তু জড়ের ক্ষেত্রে সেটা হয় না। তারপর দেখো পাঁচের কোশ্চেন, এটি একটু বড় প্রশ্ন। ক নাম্বার, কাচের গ্লাসে বরফ রাখলে গ্লাসের বাইরে জল জমে কেন? উত্তর, কাচের গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়ে যায়। গ্লাসের সংস্পর্শে এসে বাতাসে অবস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলে পরিণত হয়, তাই গ্লাসের বাইরে জল জমে থাকে। এরপর দেখো মেঘ কিভাবে সৃষ্টি হয়? উত্তর, সূর্যের তাপে পুকুর, নদী ও সমুদ্রের জল বাষ্পে পরিণত হয় এবং ওপরে উঠে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হতে হতে একসময় জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলি বাতাসে ভেসে থাকে। এভাবেই মেঘ তৈরি হয়। নেক্সট গ নাম্বার প্রশ্ন, দাঁত কিভাবে খারাপ হয়? উত্তর, কোনো কিছু খাওয়ার পর ভালো করে মুখ না ধুলে দাঁত খারাপ হয়। দিনে দুবার করে দাঁত মাজা উচিত। তারপর ঘ নাম্বার প্রশ্ন দেখো, মানুষ ও অন্যান্য প্রাণীরা কিভাবে উদ্ভিদের ওপর নির্ভরশীল? উত্তর, আমরা বেশ কিছু খাবার প্রাণী থেকে পাই। ওই প্রাণীরা গাছ থেকে খাবার পায়। মানুষও সরাসরি উদ্ভিদ থেকে কিছু খাবার পায়। তাই মানুষ ও অন্যান্য প্রাণীরা উদ্ভিদের ওপর নির্ভরশীল। তারপর উম নম্বর প্রশ্ন দেখো, পাখিরা কেন আকাশে উড়তে পারে?
উত্তর, পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে। সেই থলিতে পাখি অনেকটা বাতাস একেবারে ভরে নেয় আর ডানার সাহায্যে আকাশে ওড়ে। নেক্সট দেখো ছ নাম্বার প্রশ্ন, গাছ কিভাবে খাদ্য তৈরি করে? উত্তর, গাছ মাটি থেকে জল ও খাবার তৈরির উপাদান পায়। সূর্যালোকের উপস্থিতিতে বাতাস থেকে নেওয়া কার্বন ডাই অক্সাইডের সাহায্যে গাছ তার শরীরের সবুজ অংশে খাবার তৈরি করে। তোমাদের যেহেতু তিরিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হতে চলেছে, তাই তোমাদের যদি কোনো বিষয়ে প্রবলেম থাকে বা কোনো বিষয়ে কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সেই বিষয়ে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এরপর দেখো নেক্সট এবং লাস্ট প্রশ্ন, সুষম খাদ্য কাকে বলে? উত্তর, পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়া হয় যাতে শরীরের শক্তির চাহিদা মেটে, সঠিকভাবে বেড়ে ওঠা যায় এবং রোগ প্রতিরোধ করা যায়। একে সুষম আহার বলে। আমার ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে একটি কমেন্ট করে দিও। জানি তোমাদের ভিডিও দিতে একটু লেট হয়ে গেল, খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা, তবে একবার রিভাইজ করে নিও তাহলে এটি হয়ে যাবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। ভিডিওগুলি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। Thanks for watching.